ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের বর্তমান অগ্নিগর্ভ পরিস্থিতিতে চরম নির্যাতিত হিন্দুরা। ওই নির্যাতনের শিকার হয়ে সীমান্ত টপকে ত্রিপুরার বিভিন্ন স্থানে আশ্রয় নিতে সীমান্ত লাগোয়া বিভিন্ন স্থানে অপেক্ষা করছে হিন্দুরা। ত্রিপুরা রাজ্যের ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার রইস্যাবাড়ির অন্তর্গত বিভিন্ন সীমান্ত এলাকার নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত নড়বড়ে। যে কোনো সময় রইস্যাবাড়ী এলাকায় অন্তর্গত বিভিন্ন ডাইক এর তারকাটা বেড়া টপকে গন্ডাছড়া মহকুমায় প্রবেশ করতে পারে বাংলাদেশের কয়েক হাজার হিন্দু। গভীর চিন্তায় মহকুমার বুদ্ধিজীবী মহল। প্রসঙ্গত, গত 18 জুলাই থেকে কোটা সংস্কার আন্দোলনের নামে বাংলাদেশের শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলনটি শিক্ষার্থীদের হলেও আন্দোলন শুরুর কয়েকদিন পর আন্দোলনটি গণ আন্দোলনে পরিণত হয়। তারও কয়েকদিন পর ওই দেশের বিরোধী দলগুলি ধীরে ধীরে আন্দোলনে সামিল হতে থাকে। সামনে এগিয়ে দেওয়া হয় শিক্ষার্থীদের, পেছনে থেকে উস্কানি দিয়ে আসছিল বিরোধী দলের নেতৃত্বরা। এমনকি সেনারাও হাত মিলিয়ে মদত দিয়ে চলছিল শিক্ষার্থীদের। এরপরই শুরু হয় ভারত বিরোধী নানা স্লোগান। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসার জন্য বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়ে যায়। তখনও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুঝতে পারেনি কি হতে যাচ্ছে। এদিকে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল এবং সেনার মদতে আন্দোলন তীব্র আকার ধারণ করেছিল। শেষ পর্যন্ত সোমবার প্রায় 1:45টায় সেনা কর্মকর্তা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মাত্র 45 মিনিট সময় বেঁধে দিয়ে বলেন পদত্যাগ করার জন্য। চতুর প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বুঝে গিয়েছিলেন যে কি হতে যাচ্ছে। 45 মিনিটের মধ্যেই প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে বোন শেখ রেহানাকে নিয়ে জরুরি ভিত্তিতে বাংলাদেশ ত্যাগ করেন। শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেছেন এমন সংবাদ ছড়িয়ে পড়তেই আন্দোলনকারীদের আসল রূপ বেরিয়ে আসে। গোটা বাংলাদেশে শুরু হয় লুটপাট, ডাকাতি, চুরি, ভাঙচুর। শুরু হয় হিন্দুদের ওপর লাগামহীন নির্যাতন। ভেঙে ফেলা হয় বহু মন্দির। অত্যাচার শুরু হয় হিন্দু যুবতী ও গৃহবধূদের ওপর। বাঁচানোর জন্য কেউ আসেনি বলে খবর। এখন নিরুপায় হয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতকেই নিরাপদ আশ্রয়স্থল হিসেবে বেছে নিয়েছে বাংলাদেশের অত্যাচারিতরা। ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার রইস্যাবাড়ি থানা এলাকায় অন্তর্গত বিস্তীর্ণ অঞ্চলে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্তের তারকাটা বেড়া। ওই এলাকা থেকে 7 নম্বর ডাইক এলাকা দিয়ে প্রায় সময়ই এপারের মানুষ ওই পারে, আবার ওই পারের মানুষ এপারে আসা যাওয়া করে থাকে। একটি বিশেষ সূত্রে সংবাদে জানা গিয়েছে, বহু হিন্দু বাঙালি চট্টগ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান করছে। একটু শিথিল হলে রইস্যাবাড়ির বিভিন্ন এলাকা সীমান্তের কাঁটাতারের বেড়া টপকে ত্রিপুরার মাটিতে রাখবে বহু হিন্দু বাঙালি। রইস্যাবাড়ির একটি নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, রইস্যাবাড়ি সীমান্ত এলাকার নিরাপত্তা একেবারেই নড়বড়ে। সীমান্তরক্ষী বাহিনী যদি সতর্ক না হয় তাহলে কিন্তু বাংলাদেশিদের ঢল নামবে গন্ডাছড়ায়।